কাকা মাছ পাইছেন?
আধা কেজি,
কয়টা পাইছেন মাছ?
আধা কেজির মতো হবে না পুঁটি মাছ।
আপনার যে পরিমাণ কারেন্ট জাল, ওরে কাকা আপনি খাইয়ে চলে যাবেন, আপনার নাতি নাতিরা আর বাগে পাবে না। আপনারা এত স্বার্থপর মানুষ, একাই খাইয়ে চলে যাবেন, আমাকে জন্য কিচ্ছু তুই যাবেন না আপনারা। আর ওই যে বা ই জাল পাতা কিনা কিনা, ওই যে আপনার চায়না জাল, চায়না জাল ইলেকট্রিক, এগুলো পাতা কিনা?
ঠিক করতে পারি না,
হ্যাঁ
করতে পারি না।
আচ্ছা দেখি উনি কি, আপনারা চলে যান, আপনারা চলে যান। কাকার এই কতগুলো আছে কাকা জাল পাতা?
আমার সাত আটটা
সাত আট খান, তার মধ্যে আবার ওই যে কতগুলো রয়েছে নৌকোর মধ্যে।
ও বাতাসা দিয়েছি তিন চার মাস আগে, বল বাদ হয়ে গেছে।
ও তো যেগুলো নষ্ট হয়ে গেছে ওগুলো বাদ, আবার নতুন করে বিশটা কুড়িটা করে কিনে নিয়ে আসবেন।
কাটতে না কেন তাই কথা বল।
ডেলি এত মাছ দিয়ে কি আরেন, সব খেয়ে ফেলান নাকি বেচেন বাজারে?
আর তাতে কম লাগে,
হ্যাঁ
আর কি সংসারে কম লাগে। আগে আমদানি হতো না,
ও এটা পাততেছেন তাই?
ওই
ক্যাপলা জাল, টানা জাল, বড়শি এগুলো দিয়ে মারলি তো কাকা নাতি নাতিরা একটু বাগে পাতো। আপনি চলে যাওয়ার পর ওরা একটু কত যে না ও দাদা আমাকে জন্য একটু থুয়ে গেছে, সব খাইয়ে শেষ করে থুয়ে গেছে, সে কথা করার সুযোগ পাতো না।
বাবারে, আসল কথা হলো কি তো জানেন, মাথায় এসে চেঁচান কোনো কাজ হয় না, গোলাপতে বন্ধ হতে হবে জাল শুধু যারা আমদানি করে, তাহলে
তাই বলে কি আপনি কবেন?
এটা
আপনি মনে করেন আপনি বিষ খাচ্ছেন, আপনারা যদি মানুষ বুঝতে আসে আপনি কি কবেন নাই ভাই আমারে বুঝোয় লাভ নেই, বিষ কোম্পানি বন্ধ করো, সে কথা কবেন আপনি কন?
যেটা প্রকৃত ইসে আসে সেই যে বলতে হয়
ও তাহলে আপনি বিষ বিষ খাওয়ার সময় তাই কবেন?
না। যদি দেশে মাছের আমদানি করতে হবে তাহলে
হ্যাঁ আমদানি আমাকে দেশের মাছ আরও বিদেশে রপ্তানি হবে, এত মাছ আবার আমদানি করতে হবে কেন? রয়েছে খালি ওই কারেন্ট জাল মাল না ঠেকালি তো আর আমদানি করা লাগতেছে না, যা আছে আরও দশ পুরুষ খাইয়েও শেষ করতে পারবে না।
চাচারে আমি করছি কি যে আপনি যে যে কারেন্ট জাল পাতেন এতে তো মাছ টাছ শেষ হয়ে যাবে, তারপরে তারপর ওই যে চায়না জাল, তা আপনার নাতি পুতিরা এসে যদি কয় যে দাদা আমাকে জন্য তো কিছু থুয়ে গেলে না, সব তো তুমি খেয়ে ফেলা দিলে।
মনে করেন আমি কি আমি আমি আপনাকে আমি
এখন কাকা কাছে গুড়াতে বন্ধ করতে হবে। তা আমি বলছি ধরেন আপনি বিষ খাচ্ছেন, বিষ খাওয়ার সময় আপনারা কেউ ঠেকাতে গেল, আপনি কি কবেন নাই যে আমারে ঠেকায় না, ওই গুড়াতে বন্ধ করো কি বিষ?
না উৎপাদন করে জিনিস আমরা না পাই, আমি সেইটা বলি নাই, আমি তো সেইটা বলি নাই।
<laughs> সেটা কি ঠিক হবে কন? তাহলে
আমি বলছি যে এই আসলে যে যেখান থেকে তৈরি আসছে এরা এরা যদি মার্কেটে না ছাড়ে তাহলে মার্কেটে আসা ছাড়া দিলে আমরা পাবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না পালি আমরা কিনতে পারলাম না, আমাকে আর যতই লোভ আসুক ওই লোভের দিকে মাল না পালি কি আরবেন কথাটা।
না, ওই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আপনার একটু দায়িত্ব আছে না কাকা?
হ্যাঁ, ওই
তাহলে আপনার দায়িত্বটা কি কন?
আমার আমার নিষেধ করলেন, আমি মারলাম না, চালান দিলাম। কথা
না আপনি যা না মারবেন না কেন, জাল দিয়ে মারবেন, জাল জাল দিয়ে মারবেন, জাল দিয়ে খেপা খেপা মাছ মারবেন। এই মাছ আপনার, এই মাছ কেউ ধরতে আসবে না, অবশ্যই আপনার মাছ ধরতে হবে। ডেলি খাবেন, ভালো ভালো মাছ খাবেন, এই এই বয়সে মাছ খাওয়া দরকার আছে। কিন্তু এই কারেন্ট জাল, তারপরে আপনার ওই যে চায়না জাল, এগুলা দিলেই হবে কি আপনাকে নাতি নাতিরা এসে মাছ ভাগে পাবে না, সব শেষ হয়ে যাবে।
না, এটা
ওরা লাস্টে অভিশাপ দেবে, ওরা গল্প শুনবে এই সময় এই বিলি একসময় এই মাছ ছিল, এই স্বাদের মাছ ছিল, এই মাছ এখন আর নেই। কেন নেই?
আগের মানুষ দেয় না গল্প, আগের মানুষ
আগে আগে যে মাছ আমরা দিয়েছি সে আছে না।
আ আগে আপনারা যা দিয়েছেন তা আছে, সরপুটি,
এই সরপুটি, রায়না মাছ,
এই
রয়না মাছ,
হ্যাঁ বাইলে
মাছ আমি ডুবে ডুবে আমার ছোটবেলায় আমি
বাইলে এই সব শেষ হয়ে গেছে।
আছে সে
আমার ছোটবেলায় আমি
এখন গল্প হয়ে গেছে না?
গল্প এগুলো তো করে না গল্প।
আর গল্প করে না?
আমি রাম কেজি পনেরো কেজি সরপুঁটি মাছ ডুবে ধরেছি,
সরপুটি মাছ পনেরো কেজি ডুবোয় ধরেছেন,
দুবাই এই যে দুলাতে কি আছে
ডুবে ধরেছি, সেগুলো
এখন এই মাছ আবার ফেরত আনতে হবে, কিভাবে আনা যায় কন?
তাতে বংশ হারাই গেছে, দেশের তো সরপুটির কোনো গন্ধই নাই।
নাই। এখন এক কাজ করা যাবে, আমরা মৎস্য অধিদপ্তরের সাথে কথা বলতেছি, এই জালগুলো যদি বন্ধ করা যায় তাহলে আবার ওই যে সরকার যে পোনা মাছ ছাড়ে না, ওর বদলে আমরা সরপুটি, জিএল, ওই বিভিন্ন জায়গা থেকে রয়না, এই পোনা আইনে আইনে যদি ছাড়তে পারি আবার হয়ে যাবে। কিন্তু কি করতে হবে কন্দি?
বিষ লাগবে, বিষ লাগবে, বিষ লাগবে, রক্ষণ করা লাগবে,
হ্যাঁ, বীজ লাগবে, রক্ষণ করা লাগবে,
হ্যাঁ লক্ষণ করা লাগবে, বিষ লাগবে, সেটা ঠিক আছে দিল ওনরা। তাহলে তুমি নাই বন্ধ হবানে, আমি তো বন্ধ হবো না,
ওইরকম দায়িত্ব।
ওই সবার দায়িত্ব নিতে হবে,
আমি নাই বন্ধ হবে না। কুল কুলা কুলাতে ভাতজন ভাত মানে তারা দেয় বন্ধ হবে না।
এই সবার সামাজিকভাবে সবার এই দায়িত্ব নিতে হবে।
ওই ওইটা কন্ট্রোল করতে হবে আগে, তারপরে ওইটা কন্ট্রোল করতে।
হ্যাঁ, ওটা কন্ট্রোল করতে হবে, হ্যাঁ ওটা কন্ট্রোল করতে হবে, ওটা প্রত্যেকের কাছে এই বার্তাটা পৌঁছায় দিতে হবে।
হুম।
কারণ আপনি এই যে গল্পগুলো করেন, আপনার ছেলে এসে করবে কি সব শেষ এই মাছ খাইলো কিনা, ওই আপনার নাতি
এই পানি দেখে, এই পানি দেখে বলতে আফসোস করতে হবে যে এই পানির মধ্যে আম আসছে।
মাছ আছে লো। হ্যাঁ, এইটাই আমি বুঝতে চাচ্ছি।
এও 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 আমরা কল্পনা করে থুইছি, তার কারণ দশ বছর আগে যা দেখছি এখন তা নাই।
তাই আর কয় বছর থাকতে পারে কাকা? আর দশ বছর কি থাকবে?
ওই টাইনে টুইনে দশ বছর যাবে, তো ওই যে সময় দশ মন দেওয়া গেছে সেখান দেওয়া যাবে দুই দুই মন।
ওই টাইনে টুইনে দশ বছর, দুই মন, তার মানে কাঁচাই আইছে।
তো কাঁচা এই যে খাল বন্ধ, খাল বন্ধ, মাছ আছে এবারে, এবারে কয়জন খাইছে মাছ?
এর কাছে আমার খাল বন্ধ, আমার খাল বন্ধ এইটা বিষয় না,
খাবা না খাও
হ্যাঁ
আমার খাল বন্ধ বিষয় এইটা বিষয় না, আমরা পালাম না।
না, তাই না যেখানে শোধ আছে সেখানে মাছ আছে,
আমার খাল বন্ধ আমরা পালাম না,
হ্যাঁ
আমরা পালাম না, অন্য অন্য খালেও আসছে। ওই সারা দেশের সারা সারা জায়গায় হোক, আমার জায়গায় না হয় না ওকে, তবে সারা দেশের মানুষ তো খাতি কম বেশি খাতি পাচ্ছে।
তাই তো করছি।
মানে আমাদের দেশে খাল বন্ধ এবার ওই নাই, আমরা পাচ্ছি না, তাতে আমরা না বঞ্চিত থাকলাম, তবে আর আর সবাই তো খাক।
হ্যাঁ, এই কথাটা হচ্ছে গিয়ে যদি প্রত্যেক খালে একজন করে মানুষ যদি বিষয়টা বুঝতে পারে তাহলে তো চেঞ্জ হয়ে যাবে কাকা, মাছ টিকে যাবে। তালি এই যে আপনার সাথে সাথ পিছনে এতক্ষণ কথাটা কলাম, তা আপনি তো এইসব আগে থেকে ভেবে থুয়ে দিয়েছেন, আপনি তো নিজের এটা স্বীকার করতেছেন যে দশ বছর পর থাকবে
হ্যাঁ, আমি
বাবা আমি এই মৎস্যজীবীর ভিতরে আমি ছিলাম, বুঝছেন?
না। আচ্ছা, হ্যাঁ,
তা আমি তিন চার বছরের মধ্যে যা ছাড়ান দিছি ছাড়ান দিছি কেন, আসলে কেউ তো কথা মানে না।
কেউ কথা শোনে না।
মেন তো সেই
এখন শোনেন,
এই দেশে প্রথম মৎস্যজীবী যখন আসলো মানে তখন আমি ওর ভিতর ছিলাম।
আচ্ছা কাকা, আমরা তাহলে আপনাকে এলাকায় একটা মিটিং করি, মৎস্য কর্মকর্তারে নিয়ে আসি, ইউনো সাহেবরে নিয়ে আসি,
সেই সময় সেই সময়
করে
আইনে আপনাকে নিয়ে একটা মিটিং করি, কইরে ইউনো সাহেব মৎস্য কর্মকর্তারে কব যে মাছ দিবা, এই যে সমস্ত মাছগুলো হারায় যাচ্ছে সেই মাছগুলো আপনারা দেবেন আমাদেরকে, আমরা আবার এই বিলি মাছ ফেরত আনবো। আমাদের পরবর্তী প্রজন্ম, আপনার নাতি নুতি, আপনার নাতি আছে কাকা?
নাতি আছে না গুটি করা,
আছে,
কয়জন?
নাতি গুটি করা।
হ্যাঁ, একজন।
নাতি আছে একজন,
আর
আপনার কয়জন আছে?
একজন সে মাছ মারার ধারেও যায় না।
আমার আছে, আমার তিনটে ছেলে মেয়ে, একজনের বড় ছেলের
ও সে
বলো এক
এক ছেলে এক মেয়ে,
সে কি আপনার প্রতিবেশী নাকি আত্মীয় টাত্মীয় কিছু হয়?
মাইয়ে, এক মাইয়ে তিন ছেলে।
ওই এক ছাড়া কি।
ও আত্মীয়।
হ্যাঁ,
তাহলে
এখন
বড় ছেলের এক ছেলে এক মেয়ে, ছোট জনের চারজন,
হ্যাঁ,
এখন বর্তমানে বর্তমানে যে
এক ছেলে তিন মেয়ে, আর এই মেয়েটার আছে
এই যে এই যে এই বাড়ি, এই বাড়ি,
মৎস্য কমিটি হয়, আমি অল্প একটু কব,
হ্যাঁ চারজন।
হ্যাঁ কন।
এই বর্তমানে যে সমস্ত মৎস্য কমিটি হয় গ্রামের ভালো ভালো গণ্যমান্য যারা, ওরাই ওর মধ্যে চাই একটা কমিটি করে দেখা যায় কি, এই আগের বছরও তো গরু দিছে দুই দিয়ে মৎস্য থেকে তরফে থেকে কাগে
হ্যাঁ, ও তো দিছে আপনার ইয়েকে, ওই যে যারা আতাই নদীতে মাছ ধরে ইলিশ মাছ এগে,
সেদিক
ও তো অরিজিনাল যাইলে ওরা।
না, ওর একটাও যাইলে না।
হ্যাঁ,
এত যাইলে ধরো এই ধরো গরিব গুরো এরাই, হ্যাঁ ধরো আমার মতো মানুষ এই এই মানুষ যাইয়ে।
যে কটা পাইছে গরু যাইলে না। হ্যাঁ আচ্ছা, আমরা মিটিং করি, মৎস্য কর্মকর্তারে নিয়ে আসি, দেহি ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায় কিনা, গরিব মানুষ অরিজিনাল যারা প্রাপ্য তারা পায় কিনা। এখন আপনার নাতি তো মাছ ভাগে পাইছে, পাইছে? আপনার নাতির বয়স কত? সবচেয়ে বড়টা কত?
আমার না
ছেলের ঘরে রোগ, মেয়ের ঘরে রোগ,
পোতা তো সালিমের বয়স কত না, ও তো আমি জানি না।
আনুমানিক কন
ওই ধরো তেইশ চব্বিশ।
হ্যাঁ আর বাহারনের চল আমি
তেইশ চব্বিশ। তার মানে ও কিছুটা মাছ পাইছে বাকি, ওর ছেলে আর পাবে না, কারণ ও বিয়ে কইরে বড় অতি অতি বাচ্চা, ওর বাচ্চা কাচ্চা অতি অতি
না হবে না। তো আমরা কি পর্যন্ত সর ফুটিয়ে রয়না মাছ খাইছি, ডুবো ডুবো ধরেছে খালেতে খাইছে।
ওই গল্প তো এখন কথা কলি গল্প হয়ে যায় সব।
আমাকে চল মেতে তো পাইনি, আমাকে চল মেতে তো পাইনি, আর আমাকে চল
গল্প হয়ে যায় না,
আমরা কি সই দেখতে পাচ্ছি এখন?
মেতে তা পাচ্ছে, আর আমার নাতি পুতাই তো তা পাচ্ছে না,
আগে যে সমস্ত
পাচ্ছে না।
পাচ্ছে না।
রয়না মাছ
তা সামনে তো পুরো আড়ায় যাবে কাকি, এরপর সব
আড়াই ইঞ্চি জাল ভাতলি এইরকম এরকম রয়না মাছ দিছে, আর এত এদিক করে বড় বড় জিয়াইল
হ্যাঁ দিয়ে
দেশি মাগুর কি আছে? ওই
ভবিষ্যৎ।
শেষ।
ওই।